আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাঝে জানতে পারবো ইউনূস নবীর জীবনে ঘটে যাওয়া কিছু গুরুত্বপূর্ণ ঘটনা সম্পর্কে। তো বন্ধুরা, বেশি কথা না বলে আজকের মূল ভিডিও শুরু করা যাক। নিনেভে ছিল একটি বড় শহর। এই শক্ত দেয়াল ঘেরা শহরের মধ্যে ছিল উঁচু উঁচু উপাসনালয়, ঝলমলে রাজপ্রাসাদসমূহ এবং সুন্দর সুন্দর বাগান। কিন্তু নিনেভের লোকেরা ছিল খুবই দুষ্ট। আল্লাহ ইউনূস নবীকে বললেন, তুমি যাও এবং নিনেভে শহরের লোকদেরকে তাদের দুষ্টতা থেকে মন পরিবর্তন করতে বলো। কিন্তু ইউনূস বাধ্য হতে চাইলেন না, কারণ এই লোকেরা ছিল ইসরায়েলের শত্রু। ইউনূস আল্লাহকে আহ্বানকে এড়িয়ে যেতে চাইলেন। তিনি অনেক দূরে চলে যাবার জন্য একটি জাহাজে উঠে বসলেন, কিন্তু তিনি আল্লাহর কাছ থেকে পালাতে পারেননি। সে সময় আল্লাহ সমুদ্রে এক ভয়াবহ ঝড় তুললেন। নাবিকদের জন্য এটি কোনো সাধারণ ঝড় ছিল না। তারা খুবই শীঘ্রই মালপত্রগুলোকে জাহাজ থেকে বের করে নিলেন। সাহায্যের জন্য তারা তাদের দেবদেবীদের ডাকতে শুরু করলেন। ইউনূস কি করছিলেন? ক্যাপ্টেন তাকে ডেকে নিচে খুঁজে পেলেন, যেখানে তিনি নাক ডেকে ঘুমোচ্ছিলেন। তিনি চিৎকার করে বললেন, তোমাদের কি হয়েছে? তোমরা আল্লাহকে ডাকো, হয়তো তিনি শুনবেন এবং আমাদের জীবন রক্ষা করবেন। ইউনূস নাবিকদের বললেন যে তিনি আল্লাহর অবাধ্য হয়েছেন, তার অবাধ্যতার কারণে এই ভীষণ ঝড় উঠেছে। তিনি আরও বললেন, আমাকে জাহাজের বাইরে ফেলে দিন, ঝড় থেমে যাবে। নাবিকরা প্রার্থনা করলেন, মিনতি করলেন যেন ইউনূস মৃত্যুর জন্য তার দায়ী না হয়। তারপর তারা ইউসুফকে ধরে উত্তাল সমুদ্রে ফেলে দিলেন। সাথে সাথেই ঝড় থেমে গেল। নাবিকরা খুব আশ্চর্য হয়েছিলেন। তক্ষুনি তারা সিদ্ধান্ত নিলেন যে তারা জীবন্ত আল্লাহর সেবা করবেন। ইউনূস নবীর কি হয়েছিল? আল্লাহ একটি বড় মাছকে প্রস্তুত রেখেছিলেন যা তাকে গিলে ফেলেছিল। মাছের পেটের ভিতর থেকে ইউনূস আল্লাহর কাছে মিনতিপূর্বক মোনাজাত করেছিলেন যে তিনি তার বাধ্য হবেন। তিনি দিন পর আল্লাহর এমন করলেন যে মাছটি তীরে গিয়ে তাকে বমি করে দিল। এখন ইউনূস নিনেভেতে যেতে রাজি হলেন। তিনি সেই বড় শহর জুড়ে আল্লাহর বাণী প্রচার করে বললেন, মন ফিরাও, চল্লিশ দিনের মধ্যে নিনেভে শহর ধ্বংস হয়ে যাবে। রাজা যখন এই বাণী শুনতে পেলেন, তিনি চট পড়ে ছাইয়ে বসলেন। তিনি সকল লোকদেরকে আল্লাহর করুণার জন্য রোজা রেখে মোনাজাত করতে বললেন। আল্লাহ যখন দেখলেন যে লোকেরা নিজের নত করেছে, তখন তিনি মন পরিবর্তন করলেন এবং নিনেভকে ধ্বংস করলেন না। যেহেতু ইউনূস আল্লাহর বাধ্য হয়েছিলেন, সেহেতু নিনেভে শহরে হাজার হাজার লোক অনুতাপ করেছিল এবং আল্লাহর দয়া পেয়েছিল।
তো বন্ধুরা, এই ছিল ইউনূস নবীর জীবনে ঘটে যাওয়া একটি ঘটনা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিও এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।